হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Jannat's mini kitchen. আজকের পর্বে আমি আপনাদের তৈরি করে দেখাবো aloo puri. আর বিকেলের নাস্তায় এমন মুচমুচে aloo puri হলে কিন্তু বিকেলের নাস্তাটা একদমই জমে যাবে। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক। aloo puri তৈরি করার জন্য প্রথমেই আমি একটা মিক্সিং বলে দুই কাপ ময়দা নিয়ে নিচ্ছি। আর এই ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ আর দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এবার এই সব কিছুকে খুব ভালো করে হাত দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। দেখুন খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এর জন্য ময়দাটাকে আমি হাত দিয়ে এভাবে করে একটু মুট করে আবার প্রেস করলে কিন্তু ময়দাগুলো আবারও গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। এবার আমি এখানে অল্প অল্প করে পানি দিয়ে খুব ভালো করে মাখিয়ে একটা ডো তৈরি করে নিব। আমার ডোটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি এখানে একটা ভিজা কাপড় খুব ভালো করে নিংড়ে নিয়েছি আর সেই কাপড়টা দিয়ে এভাবে করে একটু ঢেকে রাখছি, এতে করে ডোটার উপরটা শক্ত হয়ে যাবে না। এখন আমি আলু পুরির জন্য আলুটা রেডি করে নিব। এর জন্য একটা বলের মধ্যে দুইটা বড় সাইজের আলু খুব ভালো করে সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। আর সেই আলুর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ বেরেস্তা আর এক টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি। এবার দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। আর তার সাথে হাফ চা চামচ খাবার লবণ আর হাফ চা চামচ বিট লবণ দিয়ে দিচ্ছি। সবশেষে হাফ চা চামচ চাট মশলা দিয়ে সব কিছুকে খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। দেখুন খুব ভালো করে কিন্তু মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই আলুর পুরটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন যে আমি ময়দার ডোটাকে ঢেকে রেখেছিলাম সেই ডোটাকে এখানে নিয়ে নিচ্ছি। আর এই ডোটাকে আমি আবারও একটু খুব ভালো করে মথে নিচ্ছি। আর ডোটা মথে নেওয়ার পর একটা ছুরি দিয়ে লেচিগুলোকে আমি একই সাইজ করে কেটে নিচ্ছি, এতে করে কিন্তু পুরিগুলো একই সাইজের হবে। যাই হোক, এখান থেকে আমি একটা লেচি নিয়ে নিচ্ছি আর লেচিটাকে এভাবে করে হাত দিয়ে একটু প্রেস করে গোল করে নিচ্ছি। আর দেখতেই তো পারছেন লেচিটা গোল করে নেওয়ার পর ভিতরটা কিন্তু অনেকটা মোটা রয়ে গেছে। সেই মোটা জায়গাটায় আমি আলুর পুরটা থেকে এক চা চামচ পুর দিয়ে দিচ্ছি। এবার হাত দিয়ে এভাবে করে একটু ঘুরিয়ে ঘুরিয়ে ময়দার পুরটাকে চেপে চেপে আটকে দিচ্ছি। এখন খুব ভালো করে হাতের তালুতে রেখে এভাবে করে একটু গোল করে হাত দিয়ে প্রেস করে করে পুরিটা তৈরি করে নিচ্ছি। দেখুন আমার একটা পুরি কিন্তু তৈরি হয়ে গেছে। আর একইভাবে আমি সবগুলো পুরি তৈরি করে সরাসরি ভাজতে চলে যাব। এবার পুরিগুলো ভাজার জন্য চুলাতে একটা প্যানে পরিমাণ মতো তেল গরম করতে দিয়েছি। আর তেলটা যখন হালকা গরম হতে থাকবে ওই পর্যায়ে আমি এখানে পুরিগুলোকে দিয়ে দিচ্ছি। এবার চুলার লো টু মিডিয়াম হিটে পুরিগুলোকে পাঁচ থেকে সাত মিনিটের মতো খুব ভালো করে ভেজে নিতে হবে। আর ভুলেও কিন্তু আপনারা গরম তেল অথবা হাই হিটে এই পুরিগুলোকে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু পুরিগুলোর উপরে বাবলস ক্রিয়েট হবে আর পুরিগুলো চুলা থেকে নামালেই কিন্তু নরম হয়ে যাবে। আর দেখতেই তো পারছেন পুরিগুলোতে কিন্তু দারুণ একটা কালার চলে এসেছে।
তাই এই পর্যায়ে পুরিগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। চলুন এবার আপনাদের সার্ভ করে দেখানো যাক। মাশাআল্লাহ, দেখতেই তো পারছেন আমার পুরিগুলো কিন্তু একদমই পারফেক্ট হয়েছে। যেমন দেখতে আকর্ষণীয় তেমন খেতে অনেক বেশি মজার এই পুরিগুলো কিন্তু আপনারাও চাইলে বাসায় তৈরি করে নিতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।